LEARN Bangla Book Summary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য এনেছি ফিউচার পেসিং বইয়ের বিস্তারিত সারাংশ। ভবিষ্যৎ পেসিং একটি প্রক্রিয়া যা বিশেষভাবে আপনার মস্তিষ্কের কাছে ভবিষ্যতে সফলতার দৃশ্য তৈরি করার জন্য ব্যবহৃত হয়। এটি মূলত নিউরোলিঙ্গুইস্টিক প্রোগ্রামিং এনএলপি এর একটি কৌশল, যা আপনাকে আপনার লক্ষ্য অর্জন এবং সাফল্যের দিকে নিয়ে যেতে সহায়তা করে। ভবিষ্যৎ পেসিংয়ের মাধ্যমে আপনি আপনার জীবনকে এক নতুন দৃষ্টিভঙ্গি থেকে দেখতে পারেন, যেখানে আপনি সফল এবং সুখী। এটি এমন একটি কৌশল যা আপনার বর্তমান অবস্থান থেকে ভবিষ্যতের দিকে এক স্পষ্ট ও শক্তিশালী পদক্ষেপ তৈরি করতে সহায়তা করে। বইটি মূলত তিনটি গুরুত্বপূর্ণ অংশে বিভক্ত। এক, ভবিষ্যতের উদ্দেশ্য এবং লক্ষ্য নির্ধারণ। ফিউচার পেসিংয়ের প্রথম ধাপ হল নিজের উদ্দেশ্য এবং লক্ষ্য পরিষ্কারভাবে নির্ধারণ করা। এর মধ্যে আপনি নিজেকে ভবিষ্যতে কেমন দেখতে চান, আপনার স্বপ্ন এবং উদ্দেশ্য কী, সেই সম্পর্কে একটি নির্দিষ্ট দৃষ্টিভঙ্গি তৈরি করতে পারেন। আপনার লক্ষ্যগুলি যেন প্রকৃত এবং পরিমাপযোগ্য হয়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। যখন আপনি লক্ষ্য স্থির করবেন, তখন এটি আপনার মস্তিষ্কে সুনির্দিষ্টভাবে বসবে এবং আপনার চিন্তাভাবনা এবং কর্মগুলি সেই লক্ষ্যকে সামনে রেখে সাজানো হবে। উদাহরণ, আপনি যদি একটি নতুন ব্যবসা শুরু করতে চান, তবে আপনার লক্ষ্য হবে ব্যবসার প্রাথমিক ধাপগুলি বুঝে নেওয়া এবং তার জন্য একটি কার্যকর পরিকল্পনা তৈরি করা। আপনি নিজের লক্ষ্যকে মনে রাখবেন এবং প্রতিটি পদক্ষেপে আপনার মনোযোগ সেই লক্ষ্যের দিকে নিবদ্ধ রাখবেন। দুই, মানসিক প্রস্তুতি এবং বিশ্বাস গঠন। ভবিষ্যতে সফল হতে হলে শুধু পরিকল্পনা করাই যথেষ্ট নয়, আপনাকে মানসিকভাবে প্রস্তুত হতে হবে। ফিউচার পেসিংয়ের একটি গুরুত্বপূর্ণ দিক হল আপনার মনের মধ্যে একটি দৃঢ় বিশ্বাস গঠন করা যে আপনি আপনার লক্ষ্য অর্জন করতে পারবেন। এটি একটি শক্তিশালী মানসিক অবস্থান তৈরি করে যা আপনাকে যে কোনো পরিস্থিতিতে স্থিতিশীল থাকতে সাহায্য করবে। কিভাবে মানসিক প্রস্তুতি তৈরি করবেন? আপনি যখন আপনার লক্ষ্য অর্জনের কথা ভাববেন, তখন সেই সফল পরিস্থিতি কল্পনা করুন। আপনি কিভাবে অনুভব করবেন, আপনার চারপাশের মানুষ কিভাবে প্রতিক্রিয়া জানাবে, এসব কল্পনা করুন। ভবিষ্যতে যদি কোনো সমস্যা বা বাধা আসে, তা কিভাবে আপনি মোকাবেলা করবেন তা কল্পনা করুন। সফলতার পরে আপনার অনুভূতি কি হবে, আপনি সেই অনুভূতিকে চিন্তা করুন। উদাহরণ, আপনি যদি চাকরি পেতে চান, তবে শুধু সেই চাকরিটি পাওয়ার কথা চিন্তা করবেন না, বরং চাকরির জন্য প্রস্তুত হওয়ার জন্য সঠিক শিক্ষা, স্কিল এবং মানসিক প্রস্তুতিও নেবেন। তিন, সাক্ষাৎ ও পরিস্থিতির সৃষ্টি। ফিউচার পেসিংয়ের এই পর্যায়ে আপনি শুধু সফলতা নয়, বরং সেই সফলতার জন্য আপনার সামনে যেসব বাধা আসবে সেগুলির সাথেও একত্রে প্রস্তুতি নিতে হবে। ভবিষ্যতে যা হতে পারে তা নিয়ে একটি বাস্তব ও বিস্তারিত পরিকল্পনা তৈরি করুন। এই পর্যায়টি আপনার জন্য মানসিক এবং শারীরিকভাবে প্রস্তুত হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, যাতে আপনি যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে পারেন। কিভাবে পরিস্থিতির সৃষ্টি করবেন? আপনার জীবনের প্রতিটি অংশে এবং সফলতার প্রতিটি স্তরে আপনি কিভাবে প্রতিক্রিয়া জানাবেন তা চিন্তা করুন। যদি কোনো সমস্যা হয়, তবে আপনি কিভাবে সমাধান করবেন তা কল্পনা করুন এবং একটি সম্ভাব্য সমাধান তৈরি করুন।
এই কৌশলটি আপনাকে আরও আত্মবিশ্বাসী করে তুলবে, কারণ আপনি জানবেন যে আপনি কোনো পরিস্থিতিতে লড়াই করতে প্রস্তুত। উদাহরণ, যদি আপনি ব্যবসা করতে চান, তবে বিভিন্ন সমস্যা বা চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন, যেমন বাজেট, প্রতিযোগিতা, মার্কেটিং। এসব কীভাবে মোকাবেলা করবেন তা আগে থেকে প্রস্তুত থাকুন। চার, ভবিষ্যতের সাথে একীভূত হওয়া। ফিউচার পেসিংয়ের মূল বিষয়টি হল, আপনি যখন সফলতা এবং লক্ষ্য অর্জনের কথা চিন্তা করেন, তখন শুধু আপনার মস্তিষ্কে সেই পরিস্থিতি তৈরি করবেন না, বরং সেই লক্ষ্য অর্জনের জন্য প্রতিদিনের ছোট ছোট পদক্ষেপ গ্রহণ করবেন। প্রতিটি দিন, প্রতিটি মুহূর্তে আপনি যে কাজগুলো করছেন তা যেন আপনার ভবিষ্যতের লক্ষ্যকে এগিয়ে নিয়ে যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। উদাহরণ, আপনি যদি একজন লেখক হতে চান, তবে প্রতিদিন কিছুটা সময় লেখার জন্য নির্ধারণ করুন। আপনি যদি একজন সুস্থ ব্যক্তি হতে চান, তবে নিয়মিত শরীর চর্চা করুন। এইভাবে আপনার প্রতিদিনের ছোট ছোট পদক্ষেপ আপনার লক্ষ্য পূরণের জন্য গুরুত্বপূর্ণ। পাঁচ, নতুন অভ্যাস গঠন। আপনি যখন আপনার ভবিষ্যতের দৃশ্য কল্পনা করেন, তখন আপনার লক্ষ্য অর্জনের জন্য কিছু নতুন অভ্যাস গঠন করা খুবই গুরুত্বপূর্ণ। এসব অভ্যাস আপনার দিনচর্যা এবং স্বাভাবিক জীবনে একটি ইতিবাচক পরিবর্তন আনবে, যা আপনার উদ্দেশ্যকে আরও কাছে নিয়ে যাবে। উদাহরণ, যদি আপনি ফিটনেসে আগ্রহী হন, তবে নিয়মিত ব্যায়াম বা স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গঠন করুন। উপসংহার, ফিউচার পেসিং কৌশলটি আপনাকে শুধু ভবিষ্যতের পরিকল্পনাই করতে সাহায্য করে না, বরং এই প্রক্রিয়ার মাধ্যমে আপনার মস্তিষ্ক এবং মনকে প্রস্তুত করে এমন এক দৃঢ় অবস্থানে, যেখানে আপনি আপনার লক্ষ্য অর্জনের জন্য আরও মনোনিবেশিত এবং আত্মবিশ্বাসী হবেন। এটি আপনাকে শুধু দূরের ভবিষ্যতের দিকে লক্ষ্য স্থির করতে সাহায্য করবে না, বরং প্রতিদিনের ছোট ছোট পদক্ষেপগুলি গ্রহণ করতে উৎসাহিত করবে, যাতে আপনি সফলতার কাছাকাছি পৌঁছতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, আর এমন আরও বইয়ের বাংলা সারাংশ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ঘণ্টার আইকনে ক্লিক করুন। নিচে কমেন্ট করে জানান আপনি কোন বইয়ের সারাংশ শুনতে চান পরের ভিডিওতে। দেখা হবে পরের বইয়ের অসাধারণ গল্পে। ধন্যবাদ, ভালো থাকবেন।